রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হ্যালো আন্টি।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। আজকে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে 9, 10, 11ই জানুয়ারি, আজকে আয়োজনের অপেক্ষায় আজকে প্রথম দিন। উপমহাদেশের প্রখ্যাত আলিম, আমাদের দেশ এবং জাতির গৌরব ও অহংকার, আমাদের ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি ভাই, উনি আসতেছেন এই মাঠে আগামী 11ই জানুয়ারি। আজকে থেকে মাহফিল শুরু হচ্ছে। তো আমাদের সিলেটি বন্ধুদের, শাহজালালের পুণ্যভূমি এই সিলেটের অতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইরা দীর্ঘদিন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে তারা ঢেলে সাজাচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেল, স্টেজ এবং আনুষঙ্গিক নিরাপত্তা, অজু, ইস্তেঞ্জা সহ সার্বিক ইন্তজাম কমপ্লিট। আজকের মধ্যে গোটা মাঠ ভরে যাবে, সিলেট কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। আমরা দেখে খুব মুগ্ধ হলাম। আমি ওয়ালিউল্লাহ হেলালি ঢাকা থেকে এসেছি।
ঠিক আছে।
কানাইঘাটে আজকে আমার একটা মাহফিল আছে। এ মাহফিলে যাওয়ার সুবাদে পথে এই বিশাল প্যান্ডেল দেখে আর লোভ সামলাতে পারিনি, এই জন্য এখানে নেমে পড়লাম এবং খুবই খুশি হলাম। আল্লাহ তাআলা সারা পৃথিবীতে ইসলামী আন্দোলনের যে মহাজাগরণ শুরু হয়েছে, তার দোলা এবং ঢেউ এই শাহজালালের পুণ্যভূমি থেকে আল্লাহ তাআলা ছড়িয়ে দিক গোটা বাংলাদেশে এবং পৃথিবীর আনাচে কানাচে। খুবই মনে পড়ে এবং হৃদয় ভেঙে চুরে কান্না চলে আসে। এই ময়দান আলোকিত করতেন আল্লামা বুলবুলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম রহমতুল্লাহ আলাইহি। আজকে তিনি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তো তার স্মৃতি ধারণ করার জন্যই বিশেষভাবে এবছর সিলেটে আল্লামা আজহারি ভাইকে দিয়ে এই মাহফিলকে সুশোভিত করা হয়েছে। আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্য দিয়ে হেদায়েতের নূর, কোরআনের নূর আমাদের শুধু ঘরে ঘরে নয়, আমাদের অন্তর ছুঁয়ে গোটা বাংলাদেশে ছড়িয়ে দেক, এই প্রত্যাশা, এই কামনা করি। অক্লান্ত পরিশ্রম করে যে ভাইরা এই মাহফিলকে ঢেলে সাজাচ্ছেন, তাদের জন্য আমরা গোটা দেশবাসী আন্তরিক দোয়া, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।